आज इतना आदमी का जमायत होगा, बाग बाग हो गया, दिल खुश हो गया। अच्छा ভাই, বহুদিন পরে আপনাদের স্টেজে, কংগ্রেসের স্টেজে, মানে আমার বাপ দাদার স্টেজে এসছি, তোমরা খুশি? খুশি আর কিনা, খুশি কিনা? আবে নেংটি কোসলা, আগামী এই ইলেকশনে দেখবা খেলা। দিদি বলছে মহা খেলা হবে, অধীর চৌধুরীর মেলা হবে, সফর আলীর খেলা হবে, আপনাদের সকলের খেলা হবে। এইসব বক্তব্য রাখার আমার কিছু নাই। আমার বন্ধু অধীর চৌধুরী আমার আত্মার সঙ্গে একটা টান। আপনারা চিন্তা করবেন যে হবে তুই কয়দিন আগে, এক বছর আগে কয়দিন তৃণমূলে গিয়েছিলি? গিয়েছিলাম আমি, চাষা শক্তি বলি। কেন গিয়েছিলাম আপনারা ভালো করে জানেন। 21টা কাউন্সিলরে যখন 20টা চলে গেল, একা কুত্তার মতন বসবাস কোথায় করব ভাই? জনগণের কাজ কি করে করবো? এই শালারা আমাকে পুছে না। লক করে অধীর চৌধুরীকে ফোন করলাম, কি করবো রে ভাই, 20টা চলে গেছে, আমি গেছি, মনে কিছু করিও না। বলে যা তুই ভাই কাজ কর, জনগণের কাজ কর। এই জন্য গিয়েছিলাম, আমার ওস্তাদকে পুছ করে গিয়েছিলাম কাজ করার জন্য, জনগণকে কাজ করার জন্য। জনগণের কাজ করার জন্য তুই একা লাভকে দেখা যাবি যা। আমি সত্যিবাদী, আমি একটু বলেছিলাম, আপনি যা মনে করবেন করেন, আমি একটু টাচ দিয়েছিলাম, ভাই জনগণের কাজ করতে পারছি না, সেই জন্য যাচ্ছি। আমার রক্ত কংগ্রেস, আমরা সবাই ধুলিয়ানবাসীর মাটি কংগ্রেস। তৃণমূল তুই কয়দিন থামবে? ঘরের চুরি করার টাকা, কোটি কোটি টাকা আসছে। আগে ডি ছিল আমার আমলে, এখন সি হয়েছে, ডবল মিউনিসিপ্যালিটি হয়েছে। টাকার বন্যা সব পকেটে, সব পকেটে। 1 লাখে 30,000, 1 লাখে 35,000, কোটি কোটি টাকা। যাই হোক, বক্তব্য রাখার কিছু নাই। রং খেলা লাগবে, হোলি আসছে, কয়দিন পরেই হোলি হবে, 2-3 মাস পরে, তখন জমবে গোটা সাব ডিভিশন, গোটা ব্লক ব্যাপী আমরা নাচবো। আপনারা আমাদের সঙ্গে আছেন তো? সহযোগিতা করে যান। দেখেন কোন বেটা তৃণমূল আর কত বড় গুন্ডা আছে, এই বয়সেও দেখে নিব।